বাংলাতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আরও তীব্র হবে তাপপ্রবাহ। আজ থেকে তিরিশে এপ্রিল জেলায় জেলায় হাই অ্যালার্ট জারি। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় তাপমাত্রা উঠে যেতে পারে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। আবার কয়েকটি জেলায় লু হওয়ার সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা, দেখা নেই মেঘ বৃষ্টির। টানা তাপপ্রবাহে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। ঘরে কিংবা বাহিরে কোথাও মিলছে না স্বস্তি। এই জন্য প্রকৃতির মাঝে গ্রীষ্মের খরতাপে জ্বলছে চারদিক। এই অবস্থায় আবহাওয়া দপ্তর থেকে মিলছে ভয়ঙ্কর দুঃসংবাদ। তারা যেটা বলছেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাপমাত্রা আরও বাড়তে পারে, এমনকি তিরিশে এপ্রিল এর মধ্যে কোথাও কোথাও তেতাল্লিশ ডিগ্রির উপরে উঠে যেতে পারে সর্বোচ্চ তাপমাত্রা বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আপাতত গরম কমার সম্ভাবনা নেই। দেশের মোট ষোলো জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকবে। একই সঙ্গে মে মাসের প্রথম সপ্তাহে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এছাড়া গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস ছিল মংলায়। এ সময় ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার বিশেষ সতর্কবার্তায় বলা হচ্ছে, এই চলমান তীব্র তাপপ্রবাহ এপ্রিলের শেষ দিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তবে সুখবর রয়েছে, মে মাসের শুরু থেকেই দেশের উত্তর পূর্ব অঞ্চল অর্থাৎ সিলেট ও চট্টগ্রাম বিভাগে শক্তিশালী বজ্রসহ কালবৈশাখী ঝড় ও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা সময়ের সাথে সাথে দেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে প্রভাব বিস্তার করতে পারে। এর ফলে তাপমাত্রা অনেকটাই হ্রাস পেতে পারে। তাই অপেক্ষা করুন মে মাসের জন্য। এদিকে পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গ জুড়ে তাপপ্রবাহ অব্যাহত থাকবে। এর মধ্যে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের জন্য লাল সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। এছাড়া উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ের কোনো কোনো জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকতে পারে।
এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি ভাব বিরাজমান থাকতে পারে। সর্বশেষ একটি কথা, এখানে শুধু পূর্বাভাস দেওয়া হয়েছে। মেঘ বৃষ্টি কখন হবে এ বিষয়ে মহান আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা শুধু ধারণা দিতে পারি, বাকিটা মহান আল্লাহ তাআলার হুকুম হলে হবে, না হলে কিছু করার নেই। আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন।